নমস্কার। রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ প্রশাসনের ব্যর্থতার জন্য মুর্শিদাবাদে হিন্দুদের ওপর আক্রান্তের ঘটনা ঘটেছে, এটা বুঝতে পেরেই কি মুসলিম ব্যক্তি এই মন্তব্যটা করলেন, নাকি হিন্দুদের থেকে সহানুভূতি পাওয়ার জন্য তিনি এই মন্তব্যটা করলেন? বিজেপি সংখ্যালঘু মোর্চার জাতীয় সভাপতি জামাল সিদ্দিকী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে বলেছেন, মমতা হিন্দুদের সাথে রক্তের হোলি খেলছেন। শনিবার পাটনায় আইএএনএসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, মমতা সরকারের অধীনে হিন্দুদের ঘরবাড়ি পোড়ানো হচ্ছে এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীরা হিন্দুদের ক্ষতি করছে। তিনি মমতাকে হিটলার আখ্যা দিয়ে বলেন, বাংলা ভারতের অংশ, কিন্তু মমতার শাসনে হিন্দুরা নিপীড়িত। সিদ্দিকী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলায় পাঁচ কোম্পানি আধা সামরিক বাহিনী পাঠানোর জন্য ধন্যবাদ জানান। তিনি বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির দাবিকে সমর্থন করে বলেন, মিঠুনের বক্তব্য একেবারে সঠিক। তবে রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেন, এই অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে, যা বাংলার সাম্প্রদায়িক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলতে পারে। এক্স হ্যান্ডেলে করা পোস্টে এই বিষয়ে তীব্র বিতর্ক লক্ষ্য করা গেছে। বাংলায় সাম্প্রদায়িক সংঘর্ষের ইতিহাস যেমন দু হাজার ষোলো ধুলাগড় এবং দু হাজার আঠেরোর আসানসোল পরিস্থিতির সংবেদনশীলতা তুলে ধরে। এই অভিযোগ সত্যতা যাচাইয়ের অপেক্ষায় রয়েছে, তবে এটি রাজ্যে নতুন রাজনৈতিক এবং সামাজিক উত্তেজনার জন্ম দিতে পারে।